বৈষম্যবিরোধী বা সমন্বয়ক পরিচয় ব্যবহার করে কেউ অপকর্ম করলে কঠোর ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে দলের প্রথম সাধারণ সভায় এই কথা বলেন তিনি। দলে যারা অর্থায়ন করছে নিরাপত্তার স্বার্থে তাদের পরিচয় প্রকাশ সম্ভব হচ্ছে না বলে জানান তিনি।
আত্মপ্রকাশের এক সপ্তাহ পর রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কার্যালয়ে সাধারণ সভার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দেশজুড়ে চলমান সহিংসতায় উদ্বেগ প্রকাশ করে নাহিদ ইসলাম বলেন, নারীর নিরাপত্তা নিশ্চিতে সরকারকে কঠোর হতে হবে। এ সময় নিজ দলের নারী নেতৃত্বের ওপর সাইবার বুলিংয়ের অভিযোগও আনেন তিনি।
যারা নারী সদস্যবৃন্দ রয়েছে, খুবই স্পেসিফিকভাবে তাদেরকে চিহ্নিত করে সাইবার জগতে নানা ধরনের অপপ্রচার চলছে, বোলিং চলছে এবং এক ধরনের হেনস্থার মধ্য দিয়ে তাদেরকে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যে বিগত ফ্যাসিবাদী সরকার, তাদের কর্মী, সেই সকল মানুষরাই এই কার্যক্রমে অনেক বেশি যুক্ত হচ্ছেন।
দলের অর্থায়নের বিষয়ে নাহিদ বলেন, নানা মহল থেকে অনেকেই অর্থায়ন করছে, কিন্তু নিরাপত্তার কারণে তাদের পরিচয় প্রকাশ করা সম্ভব নয়। যে কেউ এখানে অংশীদার হতে পারেন।
আমাদেরকে কারা সহযোগিতা করতেছে আর্থিকভাবে, আমরা যদি তাদের নাম প্রকাশ করি তারা যে কোনো ধরনের ক্ষতির শিকার হবে না, সেই নিশ্চয়তা তো সরকার থেকে দিতে হবে। আসলে সেই কালচার তো আসলে বাংলাদেশে এখনও তৈরি করা যায় না, কিন্তু আমরা চাই সেই কালচারটা হোক এবং সকল রাজনৈতিক দলই সেই সংস্কৃতি গ্রহণ করুক।
এদিকে নির্বাচনের আগে জুলাইয়ের বিচার ইস্যুতে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, নির্বাচন পিছিয়ে নেয়ার জন্য জুলাইয়ের বিচার প্রসঙ্গ আগে আনেননি তিনি। বলেন, এখনও অনেক লাশের পরিচয় মেলেনি, বিবেকবান যে কেউ আগে এর বিচারই চাইবে।
একই কথা। এবং এটি আসলে আমরা জানি না যে আমাদের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, নির্বাচন কেন্দ্রিক একটা শব্দ আসলে কেন তারা শুধু নির্বাচন পিছানোর ভয়টা করে, কেন শুধুমাত্র আমাদের মাথায় একটা নির্বাচন হবে, আমরা দ্রুততম সময়ের মধ্যে ক্ষমতায় যাব, এই চিন্তাটা কেন কাজ করে?
এদিকে আগামী সোমবার জুলাইয়ে হতাহতদের জন্য ও মঙ্গলবার রাজনীতিবিদ ও বিশিষ্ট জনদের জন্য ইফতারের আয়োজন করেছে N C P.
সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে।
Ikramul Kabir, Independent News, Dhaka.
আমরা সারা দেশের সকল শহীদ পরিবার।